এবার লেবাননে অবস্থিত বাংলাদেশিদের জন্য সতর্কবার্তা দিল দেশটিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস। দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, ঘর থেকে বিশেষ করে রাতে না বের হওয়ার জন্য, বড় স্থাপনার আশেপাশে না যাওয়ার জন্য। যদি দেখা যায় তাহলে লেবানন থেকে ইরানের দূরত্ব ২,০০০ কিলোমিটারের কিছু বেশি, আর ইসরায়েলের দূরত্ব মাত্র ৪৯৫ কিলোমিটার। মধ্যপ্রাচ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে বাংলাদেশিদেরকে সতর্ক অবস্থানের কথা বলছে দূতাবাস। দূতাবাসের পক্ষ থেকে দুটি হটলাইন নাম্বার এবং একটি হেল্প ডেস্ক নাম্বার দেওয়া হয়েছে। হটলাইন নাম্বারগুলো হলো ৭১২১৭১১৩৯, আরেকটি নাম্বার ৭০৬৩৫২৭৮, আর হেল্পলাইন নাম্বারটি হচ্ছে ৮১৭৪৪২০৭। হটলাইন নাম্বারের নিয়ম হচ্ছে এটি ২৪ ঘন্টা কার্যকর থাকবে, আর হেল্পলাইন নাম্বার আপনাকে সহায়তা করবে। তবে অনেক প্রবাসী প্রতিক্রিয়া দিয়েছেন হটলাইন নাম্বার বা হেল্পলাইন নাম্বার যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো থেকে তেমন কোনো সহায়তা পাওয়া যাচ্ছে না।